বোয়িং 777-এর উপরে আমার আগেও দুইটা ভিডিও আছে। আজ এই ফ্লাইট সিমুলেটরটি আমি আপনাদেরকে দেখাবো, যেটি তৈরি করেছেন আমারই সহকর্মী জনাব মির্জা হাসান।
Hello, Captain, we are ready for pushback.
এটি Flight সিমুলেটরে দেখা যাচ্ছে যে বোয়িং 777-300 এয়ারক্রাফটটি দাঁড়িয়ে আছে এবং এটা প্যাসেঞ্জার বোর্ড করা হয়েছে, সম্পূর্ণ প্রস্তুত। টাওয়ারের কাছ থেকে অনুমতি নিয়েছে, রিকোয়েস্ট পুশব্যাক অ্যান্ড স্টার্ট। এই দেখতেছেন ইঞ্জিনিয়ারিং থেকে একজন লোক আসতেছে, এটা হেডসেট কানেক্ট করবে। হেডসেট কানেক্ট করে ক্যাপ্টেনের সাথে কথাবার্তা বলবে যে কখন পুশব্যাক শুরু করবে, কারণ টাওয়ার অনুমতি দিলেই আমরা পুশব্যাক শুরু করতে পারি।
Departure check completed. Bypass pin inserted.
এখন পুশব্যাক অনুমতি পেরোলো এবং পুশকারটা এখানে আসলো। এটা ভিতরে এমনভাবে যাবে যে সামনের যে হুইলটা আছে সম্পূর্ণ তুলে এটার উপর রেখে দেবে, অর্থাৎ সামনের যে হুইলটা বা চাকাটা আছে এটার মাটির সংস্পর্শে নাই। এখন যেভাবে টাওয়ারতে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেইভাবে পুশব্যাক করবে এবং এটা মোটামুটি কোঅর্ডিনেশন করলেন যে ইঞ্জিনিয়ার একজন ভদ্রলোক ককপিটের সাথে। এখন এটা পুশব্যাক ফেসিং নর্থ বা সাউথ সেটা বলে দিবে, যেদিকে ফেস করে পুশব্যাক কমপ্লিট করতে হয় সেটাই এখানে বলে দেবে এবং সেইভাবে পুশব্যাক করবে। বোয়িং 777-300-এর আরও অন্য কিছু আমি বলছি, সেটার স্পিড কত এবং অন্যান্য আরও তথ্য। আর এখানে শুধু ম্যাক্সিমাম টেক অফ ওয়েটটা আমি লিখেছি 350 টন, কম বেশি হয় বিভিন্ন রুটের উপরে, জ্বালানি তেল নেওয়ার উপরে, আরও অন্যান্য ফ্যাক্টর আছে। কারণ যত কম দূরত্ব যাওয়া হয় তত তৈল কম নেওয়া হয়, কারণ তৈল নিতেও আবার তৈল ব্যয় হয়। সাপোজ আমার 250 টন তৈলের দরকার, আমি 300 টন নিলে আমার অতিরিক্ত 50 টন জ্বালানি তেল ক্যারি করতেছি, সেটার জন্য আবার জ্বালানি বার্ন হবে। সেটা আমরা চিন্তা করে আমরা জ্বালানি জেট A1 fuel যেটাকে বলে কেরোসিন বেসড, এটা পেট্রোলও না অকটেনও না, এটা কেরোসিন বেসড। পুশব্যাক করে একটা থামবে পর্যায়ে, সেটা কোঅর্ডিনেট করবে ইঞ্জিনিয়ারিং লোকজন, এই আস্তে আস্তে এই পর্যায়ে থামছে। তারপরে ক্যাপ্টেনের পারমিশন নিয়ে যেটা পুশব্যাক করলো সেটা আস্তে আস্তে সরে যাবে, সরে যাওয়ার পর ট্যাক্সি শুরু করবে।
Set parking brakes.
এটা হচ্ছে ককপিটের অংশ, থ্রটল লিভার, যেটা যে সামনে পেছনে যাতায়াত করে।
Waiting to
আর উড়োজাহাজটি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছে। ক্যাপ্টেন বা ফার্স্ট অফিসার বা ক্যাপ্টেন ফ্লাইং বা পাইলট নন ফ্লাইং যিনি আছেন, ককপিট থেকে যোগাযোগ করা হচ্ছে টাওয়ারের সাথে এবং যোগাযোগ পরে এই পুশকারটা চলে গেল এবং যিনি মেকানিক বা টেকনিশিয়ান আছেন উনি ককপিটের সাথে যোগাযোগ করবেন এবং বলবেন যে সমস্ত কিছু সরাই হয়েছে এবং উনি hand signal from the left এই কথাটা বলবেন এবং টাওয়ারের সাথে যোগাযোগ করে ট্যাক্সি কোন দিকে যাবে না যাবে সেটা ইনস্ট্রাকশনটা নেবেন এবং যে প্লাগ আছে হেডসেটে এটা খুলে নিয়ে উনি আস্তে আস্তে হ্যান্ড সিগন্যাল দিবেন।
Both thrust instrumented. Bypass pin removed.
Hand signal from the left হয়, লেফটে যে পাইলট ইন কমান্ড থাকে ওনাকে আপনার লকগুলো দেখানো হয় এবং অন্যান্য ইশারা করা হয় এবং এই মুহূর্তে ককপিটের সাথে যোগাযোগ করেছে ট্যাক্সি ইনস্ট্রাকশনটা পাওয়ার জন্য। ট্যাক্সি ইনস্ট্রাকশনটা পেলে এরপরে নিচের দিকে তাকাবেন, তাকানোর পরে যে হ্যান্ড সিগন্যালটা আছে সেই হ্যান্ড সিগন্যাল পাওয়ার পর আস্তে আস্তে ট্যাক্সি করবে উড়োজাহাজটি। এই পর্যায়ে ট্যাক্সি অংশটা বাদ দিয়ে আমরা সরাসরি রানওয়েতে চলে যাব। সেই রানওয়ে থেকে টেক অফ করবে বোয়িং 777-300ER। এই মুহূর্তে সবাই চলে গেল, ট্যাক্সি করে রানওয়ে বরাবর এসে গেল। এই যে রানওয়েতে আসছে, এখন ফুল পাওয়ার, পাইলট ফ্লাইং এখন পাওয়ার লিভারকে সামনের দিকে এগিয়ে যাবেন, তারপরে অপেক্ষা করবেন পাইলট নন ফ্লাইং বলবে V1 take off decision speed, তারপরে আসবে VR rotation speed, তারপরে আসবে V2 speed take off safety speed. Rotation speed আসলে কন্ট্রোল কলাম পাইলট ফ্লাইং আস্তে আস্তে পুল করবেন, একটা নির্দিষ্ট পিচে রাখবেন। পিচ অ্যাঙ্গেল রাখার পরে এটা মাটি ছেড়ে আকাশে উঠে যাবে 350 টনের উড়োজাহাজটি। এখন আমরা দেখব কীভাবে চাকাগুলো ভিতরে চলে যায়। এই দেখতেছেন সামনের চাকাটি আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছে এবং পিছনের চাকাগুলো আস্তে আস্তে ভিতরে চলে গেলে এবং যে ডোরগুলো ছিল ডোরগুলো পিছনের দিকটা বন্ধ হয়ে যাচ্ছে এবং সামনের দিকটা বন্ধ হচ্ছে। এই মুহূর্তে বোঝা যাবে না উড়োজাহাজগুলো তার চাকার অবস্থা। V1 স্পিডটি হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ স্পিড। V1 আসার সাথে সাথে যে কোনো সমস্যার জন্য অ্যাবর্ট করতে পারেন, বাট V1 cross করে গেলে অ্যাবর্ট না করাই উত্তম। আর রোটেশন স্পিডটা হচ্ছে কন্ট্রোল কলামকে পুল করা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।